রাজবাড়ীতে যথাযথ মর্যাদার মধ্যে দিয়ে শহীদ বুদ্ধিজী‌বি দিব‌স পালিত হয়েছে। শ‌নিবার সকালে লোকোশেড বধ্যভূমিতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বীর মু‌ক্তি‌যোদ্ধা সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর সমূহে ফুলের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে শহীদ বুদ্ধিজীবী ও মু‌ক্তি‌যোদ্ধা সহ দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। পরে বধ্যভূমি প্রাঙ্গণে Rajbari জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে দিবসটির গুরুত্ব তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় police super Mosammat Shamima Parvin, civil surgeon doctor Mohammad Ibrahim Titon, স্থানীয় সরকারের উপপরিচালক মল্লিকা দে, বীর মু‌ক্তি‌যোদ্ধা আবুল হাশেম বাকাউল, আবু তালেব সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় পরিকল্পিতভাবে দেশকে মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে বলে উল্লেখ করা হয় এবং এদের সঙ্গে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। Rajbari জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন,
একটি দেশ স্বাধীন হওয়ার জন্য যে দাম দিতে হয়, এত বেশি দাম বাঙালি জাতি ছাড়া আর কেউ দেয়নি। আমরা যদি পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব এত বেশি দাম আর কাউকে দিতে হয়নি, এত বেশি রক্ত আর কাউকে ঝরাতে হয়নি, এত বেশি নৃশংসতার শিকার আর কোনো জাতিকে মেনে নিতে হয়নি। এই যুদ্ধটিকে আন্তর্জাতিকভাবে এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আপনারা জানেন, এক পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র তারা তার জাপানের যে সপ্তম নৌবহর সেটি পাঠাতে উদ্যত হয়। তখন রাশিয়াও তাদের যখন যুদ্ধজাহাজ পাঠাবে তাদের ডেটারেন্ট হিসাবে সেটি উদ্যোগ গ্রহণ করলে সেখান থেকে তারা কিন্তু বিরত হয়ে যায় এবং যুদ্ধজাহাজটি পাঠানো। সেই যুদ্ধজাহাজ যদি আসতো দুটি বিশ্বের দুটি দেশের, তাহলে কিন্তু এই যুদ্ধের প্রেক্ষাপট আরো ভিন্ন হতো, আরো বেশি নির্মমতা হতো। এত নৃশংসতার পরও আমার দেশের দামাল ছেলেরা, আমার দেশের মুক্তিকামী মানুষ, দেশপ্রেমিক সেই বীর যোদ্ধারা কিন্তু একটু দমে যায়নি। তারা মৃত্যুকে আলিঙ্গন করেছে, বীর যোদ্ধার মতো বীরত্ব দেখিয়েছে, যার ফলশ্রুতিতে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা একটি স্বাধীন মুক্ত দেশ পেয়েছি।
পঁচিশে মার্চের সার্চ লাইট থেকে তাদের এই ধ্বংসযজ্ঞ তারা শুরু করলেও মূলত যখন তারা জেনে গেল যে তাদের পরাজয় বরণ করে নিতেই হবে, যখন তারা এটা নিশ্চিত হয়ে গেল তাদের এখান থেকে পাততাড়ি গোটাতে হবে, বাংলাদেশের দামাল ছেলেদের বীরত্বের কাছে তারা পরাজিত, তখন তারা এই কূট কৌশলটি নিল যে এই দেশের যারা মেধাবী আছে, এই দেশ যাতে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, বুদ্ধির দিক থেকে আর সোজা হয়ে দাঁড়াতে না পারে। মূলত দশই ডিসেম্বর থেকে তারা হত্যাযজ্ঞ শুরু করলো চরমভাবে, এবং চোদ্দই ডিসেম্বর তারা সেই হত্যাযজ্ঞকে একটা মহালীলায় রূপ দিল। আমাদের জাতির সূর্য সন্তানরা, মেধাবী সন্তানরা সেদিন বীরত্বের সাথে সেই হত্যাযজ্ঞের মহালীলায় লুটিয়ে পড়ল, কিন্তু তারা কোনোভাবেই সারেন্ডার করেনি। আমরা বাঙালি জাতি, আমরা কখনো সারেন্ডার করতে শিখিনি, সারেন্ডারকে আমরা সারেন্ডার করিয়েছি।